আসসালামু আলাইকুম। কিছুদিন আগেই কোরবানির ঈদ চলে গেল। আপনারা গরুর মাংস খেতে খেতে হাঁপিয়ে উঠেছেন? তাহলে এই রেসিপিটি অবশ্যই আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, Cook And Kids With Rumana র পক্ষ থেকে আমি রুমানা আপনাদের জন্য একটা কাঁচকি শুটকির ভর্তা রেসিপি নিয়ে এসেছি। বাঙালির রেসিপি নয়, এটা চাকমা স্টাইলে কাঁচকি শুটকির ভর্তার রেসিপি। এই রেসিপিতে আমি এমন দুটি উপকরণ ব্যবহার করব যা আমাদের বাঙালি রেসিপির সাথে একদমই মিলবে না। তাহলে রেসিপিটি দেখুন। আমি এখানে কাঁচকি শুটকি নিয়ে নিয়েছি এক কাপ। শুটকিটাকে অবশ্যই আপনারা ভালোভাবে বেছে নেবেন। আমি বেছে নিয়েছি কারণ শুটকিতে অনেক রকম ময়লা পোকামাকড় থাকে, সেজন্য ভালোভাবে শুটকিটা বেছে নিয়েছি। এখন এই শুটকিটাকে আমি ভালোভাবে ধুয়ে নিব, বেশ কয়েকবার ধুয়ে নিব। শুটকিটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একটা চালনিতে ঝরিয়ে দিয়েছি। পানিটা এখানে ঝরিয়ে দেওয়া জরুরি। আমি ফ্রাই প্যানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলটার মধ্যে আমি শুটকিটা ভেজে নিব। শুটকির তেল গরম হয়ে গেলে আমি শুটকিটা দিয়ে দিচ্ছি। এখন হালকাভাবে নেড়ে চেড়ে আমি শুটকিটা ভেজে নেব। এই অবস্থায় শুটকিটা একটু কাঁচা আছে, সেজন্য অত বেশি জোরে জোরে নাড়া যাবে না। শুটকিটাকে আমি আলতোভাবে ভেজে নিচ্ছি এবং এই শুটকিটাকে আমি একদম মুচমুচে করে ভেজে নিব। এখানে মুচমুচে করে অবশ্যই ভেজে নিতে হবে, না হলে শুটকির আসল মজাটা পাওয়াই যাবে না। দেখুন আমার শুটকি কিন্তু ভালোভাবে মুচমুচেভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তা বানানো শুরু করব। প্রথমেই নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। এখানে আপনারা মিহি করে অবশ্যই পেঁয়াজটা কুচি করে নেবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ। আমি এখানে লাল রঙের যে পাকা কাঁচামরিচটা সেটা নিয়েছি, আপনারা সবুজটাও নিতে পারেন। স্বাদ মতো নিয়ে নিচ্ছি লবণ। এখন মরিচ আর পেঁয়াজ একটু ভালোভাবে কচলে নিব, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে ঢেলে দিব একটু ধনে পাতা। ধনে পাতাটা আমি কুচি করে কেটে নিয়েছি। সেই সাথে নিয়ে নিচ্ছি আমার ভেজে রাখা কাচকি শুটকি। কাচকি শুটকি আমি সবগুলোই ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো খাঁটি সরিষার তেল। এখানে সরিষার তেলটা দিতে আপনারা ভুলবেন না, সয়াবিন তেল দিলে কিন্তু একটু ভালো লাগবে না খেতে। এখন আমি যে দুইটা উপকরণ দিব সেটা হচ্ছে চাকমা স্টাইলে যে ভর্তাটা বানানো হয় সেই দুইটা উপকরণ আমাদের বাঙালি স্টাইলের সাথে একদমই মিলবে না। আদা মিহি করে কুচি করে নিয়েছি হাফ চা চামচের মতো। এখানে আদাটা দিলে খাওয়ার সময় শুটকিটা দাঁতে একটু ছোট ছোট পড়বে কণা, খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো লেবুর রস। এখানে লেবুর রস এবং আদা কুচি একদমই স্কিপ করা যাবে না। এখন সব কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেলে দেখুন আমি পরিবেশন করতে চলে আসলাম। আমার এটা আমার প্রথম ভর্তা রেসিপি, তাও যেন তেন নয়, চাকমা স্টাইলে। আপনারা এই রেসিপি যদি বাড়িতে বানিয়ে খান অবশ্যই ভাত এক প্লেট বেশি খেতে হবে ইনশাল্লাহ।
আমাদের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।